শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রতিধ্বনিত হয়েছিল অর্জুনকে উদ্দেশ্য করে। অর্থাৎ শ্রীকৃষ্ণ এসেছিলেন ধর্মকে পুনঃ প্রতিষ্ঠিত করার জন্য। রামও এসেছিলেন একই উদ্দেশ্যে, আবার বিষ্ণুর বাকি ৮ অবতারও এসেছিলেন একই লক্ষ্য নিয়ে। সেখানে রামসহ সবাইকে অবতার বলা হলেও শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান রূপে ব্যাখ্যা করা হয়। অবতার শব্দের অর্থ হল অবতরণ করা বা নেমে আসা। অবতারী বিষ্ণু অবতার রূপে নেমে এসেছিলেন ধরায়। সমস্ত অবতারেরা তার অংশ, একমাত্র কৃষ্ণ সম্পূর্ণরূপী বিষ্ণু। বিষ্ণুকে কৃষ্ণরূপে আবির্ভূত হতে হয়েছিল দ্বাপর যুগে। পুরাণে একথাই বলা হয়েছে বারবার। পুরাণে বর্ণিত হয়েছে কিশোররূপী কৃষ্ণ সমস্ত অবতারের অবতারী। বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, যিনি বিষ্ণু তিনি কৃষ্ণ। বিশেষ উদ্দেশ্যে সাধনের জন্য বিষ্ণুকে কৃষ্ণ নামে ধরায় অবতীর্ণ হতে হয়েছিল। বিষ্ণু নর ও নারায়ণ রূপে বিভাজিত হয়েছিলেন। তারপর কৃষ্ণ ও অর্জুন রূপে তাদের কর্ম দ্বাপরে। ভিডিওটি এডুকেশন পারপাস, আপনাদের মানতে হবে কথাগুলো এমন কোনো কথা নেই।